আসসালামু আলাইকুম। আমার এক প্রাণপ্রিয় ভাই জানতে চাইছে, মালয়েশিয়ার পাম বাগানে গেলে পাম বাগানে কাজ করে কি মাসে 50,000 টাকা বাড়িতে পাঠানো যাবে কিনা। তো সেই ভাইয়ের উদ্দেশ্য, সাথে সাথে যারা জানতে চান পাম বাগানের কাজ করে কেমন বেতন পাওয়া যায়, কি আসে বিষয়, তাদের জন্য আমার এই ভিডিওটা। তো যারা জানতে চান তাদের জন্য আমার এই ভিডিও। মালয়েশিয়ার পাম বাগানে কাজ করে মানুষ মাসে 1 থেকে 1.5 লাখ টাকাও ইনকাম করে, আর আপনি তো 50,000 টাকা টার্গেট নিয়ে আসবেন। আল্লাহর রহমতে মালয়েশিয়ার এখন মূল যে বেসিক বেতনটা, সরকারি নিয়মে যে বেতনটা দেয়, সেটাই এখন 50,000 টাকার কাছাকাছি। তো আপনি পাম বাগানে কাজ করলে তো আর আপনি শুধু ওই বেসিক বেতনে কাজ করবেন না, হয়তোবা কন্ট্রাক্টে কাজ করবেন, তা নাহলে কোম্পানি আপনাকে ওভার টাইম দিবে। তো আশা করি আপনি যদি পাম বাগানে আসেন, 50,000 না, আল্লাহর রহমতে আরও ভালো কিছু অর্থ ইনকাম করতে পারবেন। তো যারা পাম বাগানের বিষয়ে জানতে চেয়েছিলেন, ভিডিওটা থেকে অবশ্যই জেনে নেবেন, আর যারা জানে না তাদের জানার জন্য ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। ধন্যবাদ আমার প্রিয় ভাই ব্রাদার বন্ধু বান্ধবকে, যারা এইসব বিষয় নিয়ে আমার কাছে জানতে চান। আপনাদের নতুন নতুন কি প্রশ্ন আছে আমাকে করবেন, আমি কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।